কুয়াশা সুযোগে নম্বর প্লেট পরিবর্তন করে অবৈধভাবে মহিষতে পুলিশের হাতে আটক দুটি কন্টেইনার। ঘটনায় গ্রেপ্তার ছজন। গাড়িগুলি বিহার থেকে অসমের দিকে যাচ্ছিল। ময়নাগুড়ি হুসুলুরডাঙ্গা এবং ঝাঝাঙ্গি এলাকায় এই দুটি অভিযান চালানো হয়। আসল নাম্বার প্লেট গাড়ির ভেতর রেখে ডুপ্লিকেট নাম্বার প্লেট লাগিয়ে গাড়িগুলি চলছিল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চলে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বাড়ি আসামে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে। অভিযুক্তদের নাম আইজুল শেখ, আনোয়ার মোল্লা, আজগর আলী, কামিল মোল্লা, আমিরুল হক, ফুলবর আলী। জানা গিয়েছে, বৃহস্পতিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চালায় পুলিশ। পুলিশের কাছে মহিষ বোঝাই গাড়ির খবর আসে। তবে অভিযুক্তরা পুলিশের চোখে ধুলো দিতে নম্বর প্লেট পরিবর্তন করে গাড়ি চালাচ্ছিল। সন্দেহজনক গাড়ি দুটি দাঁড় করাতেই তাদের ভেতর থেকে উদ্ধার হয় পঁচাত্তরটি মহিষ। এদের মধ্যে বাছুরও রয়েছে।
আগেও আমরা আমাদের পিসি পার্টি এবং আমরা মিলে এর আগেও আমরা বেশ কিছু গরুর গাড়ি ধরেছি এবং গরুগুলোকে, গরু এবং মোষ যেগুলো আমরা ধরেছি, যেগুলো ইলিগালি এদিক থেকে চলে যাচ্ছিল। চল্লিশটা হচ্ছে বাফেলো মোষ এবং তার সঙ্গে পঁয়ত্রিশটার মতো ছোট যে বাফেলোর বাচ্চা আছে সেগুলো আছে, টোটাল পঁচাত্তরটা আছে। গাড়ির নাম্বার দেখি, নাম্বার প্লেট দেখি এবং নাম্বার প্লেট দেখার পরে সেখানে দেখি যে হচ্ছে ওর যে আরসি বুক আছে, আরসি বুকের সঙ্গে মিলছে না। তা এখন আমাদের সন্দেহ হয়। এরপরে আমরা গাড়ি সার্চ করে দেখতে পারি যে গাড়ির ভেতরে আরেকটি নাম্বার প্লেট রয়েছে। তারপরে সে তারা কনফেস করে সেই গাড়ির নাম্বার প্লেট ওরা চেঞ্জ করে নতুন আরেকটা নতুন নাম্বার প্লেট লাগিয়ে সেই রাস্তা পারাপার করছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।